এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে গান্ধী মূর্তির পদদেশে। এই গান্ধী মূর্তির পদদেশে দীর্ঘ ৮৮১ দিন ধরে চাকরি প্রার্থীরা ধর্ণা দিচ্ছে, কিন্তু অপরদিকে যেটা দেখা গেছে এই পশ্চিমবঙ্গের দুর্নীতি এবং চাকরির ক্ষেত্রে যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এখনও পর্যন্ত শিক্ষামন্ত্রী যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায় তিনিও জেল খাটছেন, তারও প্রায় এক বছর অতিক্রম করেছে। ঠিক তদ্রূপভাবে একাধিক শিক্ষা দপ্তরের যারা দায়িত্বে ছিলেন তারাও কিন্তু জেল খাটছে। ঠিক তদ্রূপভাবে আজ আমরা পেয়েছি যে শিক্ষাপ্রার্থী যারা ৮৮১ দিন ধরে চাকরির জন্য ধর্নায় বসেছেন, তারা কিন্তু চাকরি করবেন, শিক্ষিত যুবক, এবং তারা স্কুলে পড়াবেন, শিক্ষকতা করাবেন, সেই উদ্দেশ্যে। আজকে আপনাদের এই ধর্ণা কতদিন হলো?
আজকে আমাদের ধর্না হচ্ছে ৮৮১তম দিন, যা 2016 সালে আমরা প্রথম পরীক্ষা দিই, ফার্স্ট SLST 2016, সেখানে 9 থেকে 12-এ পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষায় অসংখ্য দুর্নীতি, সেই দুর্নীতির ফলে আমরা আজও বঞ্চিত হয়ে আছি এবং দুর্নীতির ফলে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করেছি এবং বিভিন্ন দপ্তরে দপ্তরে আমাদের নোটিশ দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, সেখানে গেছি, সেখানে সবাই বলেছেন যে হ্যাঁ হবে। মুখ্যমন্ত্রী দপ্তরে গেছি, মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের সুরাহা হবে। শেষে সুরাহা না পেয়ে আমরা 19 সালে প্রেস ক্লাবের সামনে 29 দিন ধরে অনশন করেছিলাম। সেই অনশনে মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দুজনে এসেছিলেন এবং আমাদের কথা দিয়েছিলেন যে লোকসভা ভোট পেরিয়ে গেলে আপনাদের সমস্যার সমাধান করে দেবো অন টাইম ল পাস করে। কিন্তু দেখা গেল সেখানে লোকসভা পেরিয়ে গেল, 19 সাল পেরিয়ে গেলো, সেখানে কোনো সমাধান হলো না। সেই তখন যখন এসেছিলেন সেই মঞ্চে এসে উনি কথা দিয়েছিলেন, 5 কমিটি গঠন করেছিলেন সরকারের পক্ষের এবং আমাদের অনশন পক্ষে, কিন্তু 5 কমিটি গঠন করেছে, কমিটির মধ্য দিয়ে আবার এত দুর্নীতি করেছে আবার বলার নেই। সেখানে কমিটির মধ্য দিয়ে কমিটির আত্মীয়দেরকে ভরে দিয়েছে, নিয়োগ করেছে, কিন্তু আমাদেরকে বঞ্চিত রেখেছে। এইভাবে বঞ্চনার ফলে আমরা দীর্ঘদিন আবার বঞ্চনার শিকার হয়ে শেষে সেন্ট্রাল পার্কের সামনে সেখানে অনশনে বসি, ধর্ণা অনশনে বসি। সেখানে 187 দিন তোমার পেরিয়ে গেলে পুলিশ অন্ধকারে নির্যাতন জ্বালাতনের মধ্যে দিয়ে আমাদের মঞ্চটা তুলে দেয়। সেখানেও তার 40 এবং তখনও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তখন 40 দিন মাথায় বলেছিলেন যে আমাদের নিয়োগ করে দেবো, কিন্তু 40 দিন পেরিয়ে গেল, সেখানেও সমাধান হয়নি। শেষে আমরা বাধ্য হয়ে তৃতীয় পর্যায়ে এই গান্ধী মূর্তির পাশে বসেছি। আজ আমাদের আন্দোলনের তিনটি পর্যায়ের মোট 881তম দিন। আমরা আজও শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিভিন্ন আচার্য সদন, বিকাশ ভবন, বিভিন্ন দপ্তরে যাচ্ছি, কোনো সুরাহা মিলছে না। তাই শেষে বাধ্য হয়ে আমরা যেমন বিধানসভার গেটে আমরা আন্দোলন করেছিলাম এবং বিধানসভার যে এমএলএ হোস্টেল, সেই এমএলএ হোস্টেলে বিধানসভার এমএলএ হোস্টেলের সামনে আমরা আন্দোলন করেছিলাম যাতে ওনাদেরকে আমাদের বিষয়টা তুলে ধরানো হয়। কিন্তু ওনারা আমাদেরকে ওর অন্যরকম পর্যায়ে ফেলে দিয়েছে, কিনা কি আমরা বলেছি আমরা নাকি এমএলএ হোস্টেলে আন্দোলন করতে পারবো না, যেহেতু আমাদের অন্যায়, যেহেতু এমএলএদেরকে মানে আবেদন করা যায় কিন্তু আন্দোলন করা যায় না। তাহলে ওনারা বলে দেখ যে আমাদের আন্দোলনটা কোথায় করলে আমরা আমাদের যন্ত্রণা থেকে মুক্তি পাবো, কিন্তু ওনারা সেই কথা বলতে পারছে না, ওনারা তো আমাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছেন। তা আমরা ওনাদের উপর আমাদের আবেদন আমাদের অনুরোধ জানাচ্ছি যে ওনারা যাতে আমাদের বিষয়টা সম্বন্ধে হস্তক্ষেপ করেন এবং নিয়োগ আমাদের সচরাচর করে দেন এবং সচরাচর আমাদের স্কুলে যেতে পারি সে ব্যবস্থা করুন, এটা আমাদের আবেদন। এবং মুখ্যমন্ত্রীর কাছে একান্ত আবেদন, উনি আমাদের বিষয়টা কান্নার যন্ত্রণাটা শুনে আমাদের যেন যন্ত্রণা থেকে মুক্ত দেন।
আপনাদের এই আন্দোলন ৮৮১ দিন, কোনো কর্মী তাদের কি প্রাণ হারাতে হয়েছে বা আপনাদের ছেড়ে চলে গেছে, এরকম কোনো সমস্যা আছে?
হ্যাঁ, এরকম অনেকে প্রাণ গিয়েছে, যেমন অনন্ত মিস্ত্রি, ওনার এই মানে অনশন চলাকালীন কিছুদিন পর তিনি মারা গেছেন। এখানে না, বাড়িতে মারা গেছে, কিন্তু তিনি ক্যান্ডিডেট ছিলেন, তিনি চাকরি না পেয়ে দীর্ঘ বঞ্চনার শিকার হয়ে উনি আত্মহত্যা টাইপেরই বলা যায়, তিনি মারা গেছেন, সুসাইড করে মারা গেছেন।
আর কতদিন এভাবে কাটাবেন? দেখতে দেখতে তো বয়স হয়েছে, আপনার কত বয়স হলো এ পর্যন্ত?
আমার বয়স দেখতে গেলে এখন অ্যাডমিট অনুযায়ী 36 বছর হচ্ছে, কিন্তু এরকম বয়স অনেকে 40 বছর পেরিয়ে গেছে, দেখা গেছে তারা এসএসসিও বসতে পারবে না, এমন বয়স গেছে। কিন্তু এই বয়সই চলে যাচ্ছে, কিন্তু সরকার আমাদের বয়সের কথা দিকে তাকাচ্ছে না। আবার চেয়ারম্যান নাকি একদিন বলেছিলেন, হ্যাঁ আপনাদের বয়স হয়ে যাচ্ছে, সেহেতু আমি পরবর্তী এসএসসি নিলে পরে আপনাদের বয়সটা ছাড় দেবো। কিন্তু বয়সটা ছাড় দিয়ে আমাদের কী হবে? আমাদের মেন্টালিটি যে প্রবলেম, সেটা তো আর কেউ আটকাতে পারবে না। এই যে বয়স চলে যাচ্ছে, মেন্টালি একটা সমস্যা আসছে, চাপ পড়ছে সংসারের ওপর, সেই সংসারের চাপ থেকে আমাদের আর নতুন করে এসএসসি দেওয়া আমাদের সম্ভব নয়।
আপনি কি বিয়ে করেছেন?
না, আমি বিয়ে করিনি, কিন্তু আমার যে ফ্যামিলি আছে তার উপর বিশাল চাপ, সেই চাপ থেকে মুক্ত ফ্যামিলি ভাই আছে, বাবা আছে, মা আছেন এবং বোনের ছেলে মেয়ে আছে।
কে কে আছে ফ্যামিলিতে?
যেহেতু বোনের স্বামী মারা গেছে, সেহেতু আমার বাড়িতে থাকে। এত প্রেশারের মধ্যে আমি এখানে পড়ে আছি।
আপনি আন্দোলন করছেন, তাহলে তাদের সংসার বা তাদের এই পরিবারগুলো কিভাবে চলছে?
এই পরিবারগুলো চলছে কোনো রকমের বাবা এবং ভাইয়ের সাহায্যে, কিন্তু সেরকম বাবা বর্তমানে বয়স 60 বছরের ঊর্ধ্বে, সেহেতু উনিও সে মতো কিছু পারছে না। যা যতটুকু করেন ভাই, এই ভাইয়ের মাধ্যমে সংসার চলছে। আমার ওপর ভরসা রেখেছিলেন, কিন্তু উপায় নেই, যেহেতু আমি দুর্ঘটনার মধ্যে পড়ে আছি, অর্থাৎ সরকারের যন্ত্রণার কারণে, বঞ্চনার কারণে পড়ে আছি। কিন্তু এই বঞ্চনা থেকে কবে মুক্ত পেয়ে বৃদ্ধ বাবা মাকে সংসারের হাল ধরতে হবে সেটা জানি না।
কি নাম আপনার?
আমার নাম কৈলাস লেট, বীরভূম, রামপুরহাট।
আপনি কোথা থেকে আসেন?
লালগোলার মুর্শিদাবাদ থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম খায়রুল ইসলাম।
আপনার পরিবারে কজন আছে, কিভাবে চলে আপনার?
আমাদের পরিবারেও সেম একই ব্যাপার। পরিবারের কে দেখ, বাবা মা আর আমি তো টিউশন করে আগে চালাতাম, এখন সেটাও সম্ভব হচ্ছে না, খুব টানাটানির ওপর দিয়ে সংসার যাচ্ছে।
তো সংসারে যারা আছে তাদেরকে কিভাবে টানছেন এই বয়সে? আপনি কি বিয়ে করেছেন?
বিয়ে করিনি।
কিভাবে চলছে তাহলে?
বিয়ে করবো কী করে, নিজের সংসারই তো চলে না।
ইচ্ছা হয় না যে অন্য কোনো কাজ করে বা অন্য কোনোভাবে উপার্জন করে বিয়ে করে সংসার করতে?
তাহলে এতদূর কী করতে পড়াশোনা করলাম, তাহলে পড়াশোনা করা না করাই ভালো ছিল। তাহলে তো মাধ্যমিক দিয়ে খাটতে চলে যেতাম। তো সরকার তো এতদূর কেন লেখাপড়া করালেন আমাদের? এই যে এতগুলো ডিগ্রি কেন রেখেছেন, তাহলে সেগুলো তুলে দিবেন, তাহলে কেউ পড়াশোনা করবে না, এই নিজে জন্মাবে, তারপর বড় হয়ে সে খাটতে শুরু করবে, সংসারের ভার নেবে। তাহলে পড়াশোনা করে লাভ কী? পড়াশোনা করে যদি আমাকে খাটতেই হয় এখন।
তাহলে আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে? যদি এখনো পর্যন্ত যে শিক্ষামন্ত্রী হয়েছেন, একজন শিক্ষামন্ত্রী জেলে আছেন, নূতন যে শিক্ষামন্ত্রী তার থেকে কোনো আশা পেয়েছেন কি আপনারা?
ওনারা তো বারবারই আমাদের আশ্বাস দিচ্ছেন, শুধু মৌখিক আশ্বাস, এখনও পর্যন্ত কোনো সুরাহা করেননি। এখন দেখা যাক কবে করেন। আর আমাদের তো আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই, কারণ আমরা তো আর কিছু করতে পারবো না। আর কোনো নতুন এসএসসিও না, আর এসএসসি হলে আমরা আর এই কম্পিটিশন আর পারবো না, কারণ এখানেই তো আমাদের 16 থেকে আজকে 23, প্রায় আপনার 7 বছর কেটে গেল। 7 বছরেই যন্ত্রণায় ভুগছে। একটা এত বড় যন্ত্রণা নিয়ে কোনো কাজে বা কোনো কিছু করতে মন বসবে? তাই যদি মুখ্যমন্ত্রী মনে করেন কি না এদেরকে তিলে তিলে শেষ করে দেবো, তাহলে আমরা ধর্মতলায় তিলে তিলে শেষ হয়ে যাব।
একেবারেই যেটা আমি আরও একবার জানতে চাই আপনাদের কাছে, এভাবে আপনারা কিভাবে জীবন কাটানোর ইচ্ছা নিচ্ছেন যদি আপনাদের চাকরি না হয়?
জীবন এইভাবে তিলে দিলে যতদূর মৃত্যুর দিকে যদি মনে করেন সরকার গিয়ে হ্যাঁ আমরাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিবেন, তাহলে সেই দিকে আমরা চলে যাব। আর তো আমাদের আর কিছু করার নেই। আমরা তো যথেষ্ট এভিডেন্স দিয়েছি, এত দুর্নীতির পরও যদি সরকার আমাদের নিয়োগ না দেন, আমরা তো যোগ্য বঞ্চিত।
সরকার তো নানান প্রকল্প তৈরি করছে, বলছে খুবই আনন্দে আছে মানুষ, ঢালাও পঞ্চায়েত নির্বাচন হলো, সেই নির্বাচনে আগিয়ে দিয়েছে এবং নির্বাচনে তারা প্রায় বেশি অর্ধেকই সরকার গঠন করেছে পঞ্চায়েত। তারপরে আপনাদের এই সমস্যা, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন সরকার?
দেখুন, পঞ্চায়েতে মুখ্যমন্ত্রী যেটা বলছেন কন্যাশ্রী বিভিন্ন প্রকল্প উনি তৈরি করেছেন মানলাম, কিন্তু শুধু প্রকল্প তৈরি করে তো হবে না, প্রকল্পের মাধ্যমে প্রকল্প করে চালিত হবে সেটাও দেখতে হবে। যেমন কন্যাশ্রী করেছেন, উনি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দিলে বা মেয়েরা 18 বছর বা যে একটা অ্যামাউন্ট পাচ্ছেন বিয়ের জন্য, কিন্তু যে পড়াশোনা করবে সেই পড়াশোনার মাঝে 18 বছর সম্পূর্ণ হওয়ার পর শুধু বিয়েটাই কি বড় কথা? তার কি আর কোনো ডিগ্রি দরকার নেই? ডিগ্রি হওয়ার পর তার কোনো চাকরি করার মানসিকতা নেই? যে চাকরি হচ্ছে না, শুধু বয়সে বেড়ে যাচ্ছে, বিয়ের জন্য 25,000 টাকা দিচ্ছে কন্যাশ্রী প্রকল্পের জন্য, এটাই কি বড় কথা? তা সেই মেয়েটি বড় হয়ে ডিগ্রি অনুযায়ী তার নিজস্ব লেভেল যে চাকরি, সেই ক্ষমতা কি আনতে পারবে না? তার নিজস্ব যোগ্যতা অনুযায়ী কিছু করতে পারবে না? শুধু বিয়েটার জন্য প্রকল্প দিয়ে প্রকল্পটাই শেষ কথা, আর তার চাকরির জন্য কিছু দরকার নেই? এটা আমাদের কাছে কাম্য হলেও সেটা শ্রেষ্ঠ কাম্য বলে মনে করি না।
আপনার ইচ্ছা ছিল স্কুলে শিক্ষকতা করাবেন, ছাত্রদের শিক্ষা দেবেন, আপনি যে শিক্ষা নিয়েছেন সেই শিক্ষা তারা শিক্ষিত করবেন, কিন্তু আজ আপনি স্কুলেও যেতে পারছেন না, শিক্ষকতা পাচ্ছেন না, ধর্নায় বসে আছেন প্রায় ৮৮১ দিন ধরে। তারপরে কেমন অনুভব হচ্ছে? এদের কি শিক্ষাক্ষেত্রে কতটা ক্ষতি হচ্ছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের?
দেখুন, আমি যখন শিক্ষকতা শুরু করি, মানে আমি যখন পড়াশোনা শুরু করি তখন ভেবেছিলাম যে আমি একদিন শিক্ষক হব। তো শিক্ষক হওয়াটাই স্বপ্ন না, আমার ইচ্ছা ছিল যে আমি পড়াশোনার দিক থেকে ভালো, সেহেতু বাবা মা পেশায় একটা নিযুক্ত হবো এবং শিক্ষাগত পেশায় একটা নিযুক্ত হবো। যেহেতু আমার এই শিক্ষাগত পেশা একটা মানে পেশা নয়, এটা আমার শিশুদের শিক্ষা দেওয়া একটা ধর্ম, সেই জন্য এই পেশায় নিযুক্ত হওয়ার জন্য আমি ডিগ্রি অনুযায়ী ডিগ্রি অর্জন করেছিলাম এবং সেই ডিগ্রি অনুযায়ী পরীক্ষাও দিয়েছি, পাস করেছি এবং সেই পাস করে এতদিন বঞ্চনার শিকার হয়েছি। কিন্তু ভেবেছিলাম যে বর্তমানে শিক্ষকতা করে শুধু ছেলেদের শিক্ষা দেবো এবং বাবা মার একটা সম্মান রক্ষা করবো, যে শিক্ষক হয়ে ছেলে গরিব একটা দিনমজুরির সন্তান শিক্ষক, যে মা বাবার সম্মান, সে সম্মানটা রক্ষা করবো, কিন্তু সেটা পারলাম না এই বঞ্চনার কারণে। এত বঞ্চনা বলার নেই। এখানে সাদা খাতা চাকরি পেয়েছে, ফেল করা চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করা চাকরি পেয়েছে, কোনো লিস্টে নাম নেই, এমন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে বলা যায়। আবার দেখা গেছে ছাপিয়ে গেছে, সিটের থেকে নিয়োগ বেশ ছাপিয়ে গেছে, এমন দুর্নীতি হয়েছে এই পশ্চিমবঙ্গ সরকার আন্ডারে। এতে কী করে মানে আমরা বাঁচবো জানি না, একমাত্র উনিই পারেন, মুখ্যমন্ত্রী পারেন আমাদের বঞ্চনার শিকার থেকে মুক্ত করতে।
কি আবেদন করবেন মুখ্যমন্ত্রীর কাছে? করুন জোরে,
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন যে উনি যত দ্রুত সম্ভব আমাদের নিয়োগ দিন,
তাহলে কি পথ বেছে নিচ্ছেন আগামী দিনে?
তাহলে আমাদের তো মৃত্যু ছাড়া আর কিছু নাই।
হঠাৎ মৃত্যুর কথা বলছেন কেন? এই বয়সে দাঁড়িয়ে আপনি মৃত্যুর কথা ভাবছেন কেন? চাকরি যদি না পান অন্য কিছু কি করতে পারবেন না?
আমি তো পড়াশোনাটাই করেছি একটা সার্ভিস হওয়ার জন্য। আমার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও, আমি পাশ করা সত্ত্বেও আমাকে বঞ্চিত করা হয়েছে। তাহলে বঞ্চনাটাকে কি আমি মেনে নেব?
যাদবপুরের একজন ছাত্র, তার সুসাইড বলুন আত্মহত্যা বলুন হয়েছে, তারপরে আপনারা যদি মৃত্যুবরণ করেন তাহলে কোন দিকে যাবে? সেখানেও মুখ্যমন্ত্রী মুখ খুলেছে।
দেখুন, মৃত্যুবরণটাই বড় কথা নয়, কিন্তু আমরা যে পর্যায়ে বঞ্চনার শিকার হয়েছি, ডিগ্রি অর্জন করে এত দূর এসেছি, এবার যদি বলেন মুখ্যমন্ত্রী বলেন চপ ভেজে খেতে আমাদের, সেই চপ ভাজা সম্ভবটা যদি 5 পড়তাম 6 পড়তাম তখন পড়াশোনা করে ছেড়ে যদি চপ ভাজা শিখতাম সেটা ঠিক ছিল, কিন্তু এতদূর ডিগ্রি অর্জন করে এসএসসি পাস করে এবার যদি বলেন যে চপ ভাজতে, সেটা সম্ভব নয়। কারণ এখন যদি কেউ কোনো WBCS pass করা ছেলেকে যদি বলেন মাঠে চাষ করতে, সেটা তার পক্ষে নিশ্চয়ই সম্ভব নয়। সেটা আমরা SLST pass করেছি এই শিক্ষকতা করার জন্য, এখন যদি বলেন চপ ভাজতে, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনি কেন মুখ্যমন্ত্রী যদি বলেন, মুখ্যমন্ত্রীর পক্ষে এখন চপ ভাজা সম্ভব নয়। সেটা মুখ্যমন্ত্রী নিজের জায়গায় যেমন যোগ্যতা অর্জন করে মুখ্যমন্ত্রী হয়েছেন, তেমনি আমরা যোগ্যতা অর্জন করে পাস করে আমরা শিক্ষকতা জগতে আসার জন্য এখানে বঞ্চনার শিকার হয়েছে ওনার জন্য, বঞ্চনার জন্য। সেখান থেকে বঞ্চনা না হলে আমরা কবেই এই শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়ে যেতাম।
কোর্টের প্রতি কি আস্থা রাখছেন আপনারা? বারবার তো আপনাদের ডেট পড়ছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, কি বলবেন?
কোর্টের প্রতি আমাদের আস্থা আছে। সুপ্রিম কোর্টে যেহেতু কেসটা চলছে, সুপ্রিম কোর্টে কাল যেমন হাইকোর্টে কালকে বিচারপতি বলেছেন আমাদের এজি সাহেবকে, সরকারি পক্ষে এজি সাহেবকে বলেছেন আপনি যদি একটা সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে পারেন তাহলে আমাদের বিষয়টা সুপার নিউমেরিক্যাল যে সুপার নিউমেরিক পোস্টে যে কথা বলা আছে সেটা পারমিশন দেওয়া হবে। যেমন গত পরশু দেখা গেল 2009 সালে প্রাইমারি south 24 pargana ওটা ওদের সুপার নিউমেরিক পোস্টের জন্য আবেদন করেছে এবং পাস করে দিয়েছে, সেই তো আমাদেরটাও সুপার নিউমেরিক পোস্টের জন্য পাস করা যাবে। যেটা হাইকোর্টের বিচারপতি কালকে বলেছেন যে আর এজি সাহেব যদি সুপ্রিম কোর্টে একটা ক্লারিফিকেশান আনতে পারে তাহলে আমাদের বিষয়টা পাস করে দেবে। এই আশা আমরা এখনও আশায়িত।
কিভাবে আসেন প্রতিদিন এখানে?
আমরা প্রতিদিন বাস ভাড়া করে ট্রেন ভাড়া করে আসতে হয়। আমাদের বাড়িতে এখানে নয়, বীরভূম, এখানে আমরা ভাড়া সোনারপুর বা বিভিন্ন জায়গায় বাস ভাড়া থাকি রুমে, এবং সেখান থেকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কোনো রকম মঞ্চে আসি এবং সেখানে গাড়ি ভাড়া ট্রেন ভাড়া বিভিন্ন কিছু ভাড়ার মাধ্যমে আসি। কিন্তু আমাদের অর্থ কিছু নেই, শেষ হয়ে গেছে। আমরা এত আজকে দীর্ঘ আমাদের 881 দিন, কিন্তু এই অর্থের সংকটের মধ্য দিয়ে আমাদের কোনো রকমে খাওয়াটা হয়তো শাক ভাতটা বা নুন ভাতটা জোটে, এমন কোনো খাবার জোটে না। এর মধ্যে দিয়ে আমাদের কোনো রকম অনশন মঞ্চটাকে ঠিক রাখতে হবে, আমাদের চাকরি পেতে হবে। লাস্ট পর্যন্ত আমরা যদি মরেও যাই তো এই মঞ্চেই মরবো। তাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানিয়ে দেবো যে দুর্নীতির কারণে আমরা শহীদ হয়েছি, শিক্ষাগত শহীদ হয়েছি। এই শহীদ পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বিশ্ব দেখতে পেয়েছে। আমাদের এই ইংল্যান্ড, আমেরিকান, জাপান যারা বা বাংলাদেশ যারা এদিকে আসা যাওয়া করে তারা আমাদের জিজ্ঞাসা করেছেন, কেউ ইংরেজিতে জিজ্ঞাসা করেছেন, কেউ বাংলা জিজ্ঞাসা করেছেন। বলেছে আমরা শিক্ষকতা পেশায় পাশ করেছিলাম, সে আমাদেরকে বঞ্চনা করা হয়েছে, আমরা দুর্নীতির কারণে এখানে আমরা অনশন বা হাঙ্গার স্ট্রাইকে পড়েছি। এটা ওনারা বুঝে গেছেন। তাই এটা শুধু ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গ নয়, গোটা বিশ্ব ছড়িয়ে গেছে। আমরা বঞ্চনার শিকার হয়ে বঞ্চনা এখানে ভুক্তভোগী।
খরচ কিভাবে বেয়ার করছেন এখানে? বলছেন ভাড়ায় থাকেন, খাবার কিভাবে বেয়ার করছেন?
এই খরচটা আমরাই কোনো রকমে চালাই, বাড়ি থেকে হয়তো কিছু হালকা নিয়ে এসি বা অন্য সংগঠনে যেগুলো আগে দিত এখন আর দিচ্ছে না, আমরাই নিজেদের মধ্যেই কোনো রকমে কেবল বাড়ি ভাড়া টাকা দিয়ে কোনো রকম খাওয়ার টাকাই চালাই। এর মধ্যে আমাদের আশ্রয় করতে হয় খুব কষ্টের মধ্যে।
আজকে কি খেয়ে এসেছেন?
আজকে যেমন খেয়ে এসেছি ডাল ভাত আলু সেদ্ধ, এটুকুই, আর বেশি কিছু খাওয়া জোটেনি। যেমন চলে সেখানে চলে, এটুকু মধ্যে।
আপনি কিভাবে আসেন প্রতিদিন?
কিভাবে প্রত্যেকদিন
মুর্শিদাবাদ থেকে আপনি প্রতিদিন কিভাবে এখানে আসেন?
মুর্শিদাবাদ থেকে তো প্রত্যেক দিন আসা সম্ভব নয়, তাই এখানে কোনো জায়গায় থাকতে হয় কোনো আত্মীয়র বাড়িতে থেকে।
খাওয়া দাওয়া কিভাবে সারেন? এই অর্থ কিভাবে জোগাড় করছেন?
এই অর্থ এই এখানে কিছুদিন থাকি, বাড়িতে কিছুদিন থাকি, তখন কেউ টিউশন ফিউশন কিছু করি, করে যে অর্থটা জোগাড় করতে পারি সেটাই।
আমি এতক্ষণ কথা বলছিলাম চাকরি শিক্ষাপ্রার্থীরা যাদের ৮৮১ দিন পার হয়ে গেছে গান্ধী মূর্তির পদদেশে, তাদের করুণ কাহিনী, তাদের খাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে এতটা সমস্যার মধ্যে দিয়েও দেশ রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে তারা আসেন। রাজ্যের একাধিক জেলা মুর্শিদাবাদ, মালদা, কেউ বীরভূম, কেউ নদিয়া থেকেও এখানে আসেন। তাদের দুঃখের কষ্টের কথা আমরা শুনলাম, কিন্তু শুধু এটা এখানে সীমাবদ্ধ নয়, এই ধর্ণা মঞ্চের খবর তারা পৌঁছে গেছে বলে জানা যাচ্ছে যে দেশ থেকে দেশান্তর বিভিন্ন কান্ট্রির মানুষ এখান থেকে এই ধর্মতলার এই চত্বর দিয়ে যায় এবং গান্ধী মূর্তির পদদেশে তারা শুনেছেন এবং জানছেন। এটা কোন দিকে যাচ্ছে রাজ্যের চিন্তাভাবনা এবং রাজ্যের যে ভবিষ্যৎ এবং রাজ্যের সুনাম বাড়ছে না কমছে, নিশ্চয়ই সেটা আপনারা দেখেছেন যে শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে যে পরিবেশ একের পর এক হয়েছে, এখনও জেলে প্রতিনিয়ত সেটা আমরা দেখছি। এখনও শিক্ষামন্ত্রী জেলে, নূতন শিক্ষামন্ত্রী আসার পরেও তাদের এখনও আশা আলো জাগেনি, আলো জ্বলতে পারেনি, এখনও অন্ধকারে ভুগছেন চাকরি শিক্ষাপ্রার্থীরা।
আমরা এখনও আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টা সমাধান করবেন, এই আশা নিয়ে আমরা ওনার কাছে আবেদনও করেছি। উনি বলেছেন বিষয়টা দেখছি, আমরাও বলেছি বিষয়টা দেখুন, যদি নিয়োগ করতে পারে ভালো, না হলে আমরা এর থেকে বড়সড় আন্দোলনে আবার পথে হাঁটছি।